আসসালামু আলাইকুম বন্ধুরা, শখের পাখির ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমি লাভবার্ড পাখিকে হ্যান্ড ফিডিং করে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমি এইখানে প্রথমে একটি হ্যান্ড ফিডিংয়ের বক্স নিয়ে নিয়েছি। দেখুন, এই খাবারগুলো কিন্তু আমি কিনেছি, কিনা তা আপনারা চাইলে বাড়িতে বানাতেও পারেন। তারপরে আমি এখানে দেখুন একটি ছোট্ট দেখে একটি পাত্রী নিয়ে নিয়েছি। এখানে আমি হালকা গরম পানি দিয়ে এক চামচ হ্যান্ড ফিডিং এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এটাকে আপনাদের মিক্স করতে হবে। দেখুন আমি কিভাবে মিক্স করছি, খুব সুন্দরভাবে এটা ইয়া করতে হবে। দেখুন আমার লাভবার্ড পাখিটি খাবার জন্য কি করছে। তারপরে আপনাদেরকে এই খাবারটি সিরিজের মধ্যে সম্পূর্ণটাই তুলে নিতে হবে। দেখুন আমি কিভাবে তুলে নিচ্ছি খাবারগুলো, সবগুলোই কিন্তু খাবার উঠে গিয়েছে। এবারে আপনাদের সিরিজের মধ্যেকার সব বাতাসগুলো বের করে দিতে হবে। কোনো রকমে বাতাসগুলো সিরিজের মধ্যে থোয়া যাবে না। এই করে আস্তে আস্তে বাতাসগুলো বের করে নেবেন। মাশাআল্লাহ, আমি সব কিছু বের করে নিলাম বাতাসগুলো। এবারে আমি পাখিটাকে খাওয়াবো। তো বন্ধুরা, আপনারা এই রাবারটি মুখের কাছে ধরলেই কিন্তু পাখি নিজে নিজে এটা গিলে খাইতে শুরু করবে। দেখুন রাবারটি কিন্তু তার পেটের মধ্যে চলে গেছে একদম থলিতে। সে কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছে। দেখুন মাশাআল্লাহ, দেখে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা, এই পাখিটি আমি এনেছি মূলত মুক্তভাবে পালার জন্য, মানে এটি ছেড়ে দিয়ে পালবো, তার জন্যে আমি এই পাখিটি এনেছি। তো বন্ধুরা, আমি মুক্তভাবে পাখিটিকে পালতে পারি কি তাই সেই ভিডিওটি দেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের ভিডিও এখান পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।